আমি একটি স্বরচিত কবিতা আবৃত্তি করছি। আমার স্বরচিত কবিতাটির নাম দুই পায়া কুকুর, ইয়াকুব কামাল। মানুষ নামের অভিশপ্ত দুই পায়া কুকুর এজিদ, পরিবেশ ধ্বংসে ফেলি বর্জ্য পলিথিন আর এসিড। অসুর এজিদ কলকারখানা আর মার্কেট ভবন গড়ি, নদ নদী বন কৃষি জমি পল্লী দখল করি। পরিবেশ দখল করায় আজ দ্রব্যমূল্য বাড়ে, এমন অভিশপ্তদের অভাব কি আর ছাড়ে? দ্রব্যমূল্য কমাতে হলে পরিবেশ রক্ষা করুন, বর্জ্য পলিথিন ও এসিড আজই ফেলা বন্ধ করুন। বাঁচতে হলে আজ এখনই পরিবেশ রক্ষা করুন, কলকারখানার বিরুদ্ধে তাই শক্ত প্রতিবাদ করুন। যোগাযোগ 01621749277। ধন্যবাদ সকলকে।